গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করলাম এই দুপুরবেলা থেকে, কারণ আজকে আমার সকালে একটু ঘুমটা ভাঙতে দেরি হয়ে গেছিলো তাই। তো আমার মেয়ে যাচ্ছে এখন কম্পিউটার সেন্টারে সার্টিফিকেট আনতে, যে এতদিন শিখলো সেজন্য যাচ্ছে ও। তো এখান থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আজকে কি কি করি না করি সারাদিন তোমরা দেখতে থাকো।
আমি একটু মানে একটু টিপটা জাস্ট পড়েছি।
ও কোনো মেকআপ টেকআপ কিছু করে না, ও হালকা মেকআপই করে।
না না, আমি এই ভাইটা ভাইটা দেখতে প্রমাণ পাচ্ছ?
আর ওর ওর যে ভাই দেখো যেতে দেবে না, না ভাই যেতে দিচ্ছে না, না প্রমাণ কিচ্ছু না, ও হচ্ছে আমাকে যেতে দিচ্ছে না, ঠিক আছে।
প্রমাণটা না, তুমি প্রমাণটা পেয়েছো? আমি তোমার
আর ওর চুলটা দেখা একটু ঘুরে, চুলটা দেখা ওর চুলটা, না না চুল কালার না, চুলটা পুরো ঘুরে দেখা না, দেখা দেখা পেছন সামনে থেকে নিয়ে নে একটু চুলটা, একটু দূরে জানালে দেখা যাচ্ছে না।
চুল কালারটা দেখো, অনেক বড় চুল।
হুম হুম ওর পেছন সামনের চুলগুলো নিয়ে ঠেলে দেয় পেছন দিকে, হ্যাঁ ওই সামনে।
না
ও স্টাইল হচ্ছে ওটা, আচ্ছা আচ্ছা, ঘোর ঘোর চুলটা দেখা, পড়ে যাবি। এই যে ওর চুলটা দেখো কতটা লম্বা হয়ে গেছে। আমি বলছি একটু ছেটে নে, মাঝে মধ্যে চুল একটু ছাড়তে হয়।
না, এত দূর
ও এত দূর চুল করবে ও, ঠিক আছে।
তুই আদিবাসী হেয়ার অয়েলে অ্যাড করবো।
কিন্তু আদিবাসী হেয়ার অয়েলের অ্যাড, কিন্তু আদিবাসী হেয়ার অয়েল দিয়ে ওকে হয়নি, ও এমনি হয়েছে, ও দিদা তেল মাখিয়ে মাখিয়ে করেছে। তো যাই হোক, এখন ভাই ওকে যেতে দিতে চাইছে না, ঠিক আছে।
চ তুইও চ, হাত ধরে।
তো চলো ওর দিদা যাবে। আর এই যে লুচি দেখতেই পাচ্ছ, মেয়া পুষি।
ম্যাও খুশি
আর ওই যে আদিবাসী হেয়ার অয়েল আসছে, ওই যে আদিবাসী, দাঁড়া দাঁড়া একটু wait, just wait just wait, আদিবাসী সাঁওতালি, আমার বাবা সাঁওতালিদের মতো আছে, ঠিক আছে।
আদিবাসী এখন ঠিকঠাক হয়ে যাবে।
চলো তোমাদের সাঁওতালিকে দেখাই, চলো। এই যে সাঁওতালি আসছে, সাঁওতালি। আর আমি এখানে বসে বসে না রিলস করছিলাম, ঠিক আছে। তো রিলস করছিলাম বলে এই আটকা, এই জানি জানি, এই যে আদিবাসী সাঁওতালি আসতেছে, ঠিক আছে। আমার বাবা এরম বলতো সাজা গোজা করতো না বলে, ঠিক আছে। এই যে
যা তোমাকে মা সাঁওতালি কিছু বললো।
ঠিক আছে। তো এখন আমার তো নাতনিকে ছাড়া যাবে না, তাই জন্য ওই সাঁওতালিটা হতেছে কি সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড, এই যে যাচ্ছে সিকিউরিটি গার্ড পেছনে। মা দেখো, মা মুখ বাড়িয়ে আছে কিন্তু। এই এই এদিকে আয়, বেশি দেরি করবি না। না কিসের কথা, কিসের কথা?
আর এই যে কত বাসন, এখন মাসি আসবে, মাসি এসে বাসনগুলো সব মাজবে, আমার ওপরে ঘর ঝাঁট দেবে। কি আর ওকে না খেতে দিতে যাওয়া হয়নি, খেতে দিতে যাবো, ওই যে খাবার রেডি। আসলে আমি যখন উঠলাম না, ওকে আমি ছটা সাতটা বিস্কুট দিয়ে এসেছি। খিদেটা ভালো করে না খেলে খুব বদ, খেতে চায় না। হুম, ঠিক আছে, এই করে বেড়াচ্ছে। তো চলো আবার খাবো যখন। আজকে কি রান্না করলো কে জানে, পরে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। কি রে ভোলু, করছিস কেন ওরকম? একটা বন্ধু এসছে তো ওরকম করছিস কেন? একটা কাউকে গলিতে ঢুকতে দেবে না। দেখো যতক্ষণ থাকবে ততক্ষণ ওরকম করবে। কি করছো? যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখেছো দেখেছো, মানে ও ঠেলে চলে যাবে, মনে পাবা। দেখেছো কি করছে? উড়ি বাবা, যেন কত সাহস। ওর কাছে গেলে তো মার খেয়ে চলে আসবি, ওর কাছে গেলে তো মার খেয়ে আসবি রে। সাহস দেখাচ্ছিস খুব, খুব সাহস দেখাচ্ছিস। হ্যাঁ, এদিকে ওর কাছে গেলে মার খেয়ে আসবি। মাসি এসছে কাজ করতে, এখন কাজ করে দেবে সব, মা নাই বাড়িতে। আমি কিন্তু তখন থেকে এখানে বসেই আছি, ঠিক আছে? কারণ আমি ও ঘরে গেলেই, মানে ঘরে গেলেই এই যে এটা ভেঙে চুরে ফেলবে। আজকে তো বাথরুমের দরজাটা ভেঙে দিয়েছিল, আমি আবার সেট করলাম। হুম, বাথরুমের দরজাটা আমাদের টিনের দরজা করতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? তো চলো পরে আসছি, মাসি এখন এই বাসন টাসনগুলো মাজবে। এই যে আজ পাগলি দৌড়াচ্ছে।
আরে ওখানে ভিডিও করছিলাম, সাইড ভিডিও।
আজকে আমাদের এগুলো রান্না হয়েছে। সোনা বাবা নিয়ে যায়নি খাবার? ও, কাঁচা হলুদ আলু ভাতে আর চচ্চড়ি, ওই যে সেই ইয়ের চচ্চড়ি, ওই কি জানো পালং শাকের চচ্চড়ি, এখানে মাছলি আর টক পালন করনি মা? হ্যাঁ, টক পালন আছে, দাঁড়াও, এই যে টক পালন, আবার কলাইকা ডাল আছে, ঠিক আছে? কলাই ডাল মনে হয় হাঁড়িটাই আছে, ঠিক আছে? এখন অতগুলো পারা যাচ্ছে না, ঠিক আছে? অনেকগুলো রান্না হয়েছে, এখন আমি খাবো, খেয়ে নিই। খুব শীত লাগছে, গায়ে চাদরটা চাপা দেবো।
এই যে শীত লেগেছে বলে উঠবে কোলে। ওটো ওটো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ওটো ওটো
ওই দেখ, ওই দেখ,
ওটো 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 ওটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, শীত লেগেছে।
করে। ওর মার কোলে উঠে বসে।
দেখো দেখো,
দিলি চলে যাচ্ছে না
এই যে এই যে এত জনা বাজে কথা বলছে তোমার নামে।
ওই বাচ্চাটা দাঁড়াও,
শীত লেগেছে বলে কোলে উঠে পড়লো আমার ছেলে, দেখো।
ঘরে যায়
হুম, টেবিলে কেন উঠছিস?
ও টেপে মার বলতে টেপে,
হুম,
গিলাস দেবো
একদমই না, একদমই না, মারবো কিন্তু বলো।
ও মার বলতে, ও মার বলতে টেপে।
এইবার এইবার মার খাবে, এইবার মার খাবে, এইবার মার খাবে, মার খাবে, মার খাবে, মার খাবে, মার খাবে। ছেলেটা মানে শীত লেগেছে তো, এই দেখো, এই দেখো, এই দেখো ছেলেটা।
সকালে রোদ যায়, সকালবেলা রোদ উঠে যায়, জানো? এমন বুকোটা ছেলে
আরে এই দেখো গোপালের আমার শীত লেগেছে, তাই গোপাল চেয়ারে উঠে পড়েছে, ঠিক আছে? মার কোলে ও নিচে আসলে থাকতে পারছে না, ওর খুব কষ্ট হচ্ছে, বুঝেছো?
আর দিনের বেলা রোদ গেট থাকলে ঘরে থাকে, খুব শাসন।
এই যে মা ছাড়া থাকতে পারে না।
কারেন্টের পোলের সাথে বেঁধে আছে,
আমি যে এখানে বসে আছি না, ওকেও একটা চেয়ারে বসতে হবে, এইটা হচ্ছে কথা। মা চেয়ারে বসে আছে, ওকেও চেয়ারে বসতে হবে, দেখেছো তো? ঘটনাটা হচ্ছে এটাই। হুম, আর আর একটা গোপন কথা যেটা, সেটা হচ্ছে এখন আমার ছেলের একটা বউ লাগবে। এটা হচ্ছে মানে খুব গুরুত্বপূর্ণ কথা, কিন্তু এখন এই যে কোথায় উঠছে বলো তো, ঠিক আছে? ওরে পড়ে যাবি, ঠিক আছে? আমার ছেলের এখন একটা আপাতত বউ লাগবে, কিন্তু ওইভাবে বউ আনা বড় কঠিন, ঠিক আছে?
মা কি করবে ওখান থেকে
ওইভাবে বউ আনা মারাত্মক ব্যাপার। তো আমার সুজি আছে, সুজি না ওকে একটু পছন্দ করে না, একটুও, শুধু দুজনে মিলে মারামারি, ঝগড়া, গন্ডগোল, ঠিক আছে? দেখতে তো পাও, দরজাটাকে আমি বন্ধ করে রাখি, ঠিক আছে? দেখো এইবার আমার কোলে উঠে ও শান্তি পেল।
ঘুমাচ্ছে মনে হয়।
এই যে গরম হলো, মানে ও এতটা হিংসুটে যে আমি যেখানে বসবো ওকে সেখানে, আমি যেহেতু এখানে বসে আছি ওকে ওই জন্য সারা ঘর এ দেখো কি করেছে, গামলা টামলা সব ছড়িয়ে ভরিয়ে এ এইবার আমার এখানে বসে আছে, হাই তুলছে, মানে ও চাইছে আমার গায়ে গা ঠেকিয়ে শুয়ে থাকবে।
সরো দেখো সরো, আমার নাইটিটা ভিজে দেখো, ভিজিয়ে বালতি বৌদি তুমি কিনতে দেবে ওপর দিয়ে।
কি বলবো, কি বলবো বলো, মানে বলো না একটুখানি একটা বউ দিতে বলো ওদেরকে, ভিউজ আসতে বলো তো একটু বন্ধুদের, যে বন্ধুরা আমার একটা বউ জোগাড় করে দাও তো, আমার
হ্যাঁ, ও বুঝে গেছে তুমি দাঁড়িয়ে আছো।
ওই মোবাইলের দিকে তাকিয়ে আছে আর করে।
ঠিকানায় বলো, আমার খুব কষ্ট হচ্ছে, আমার একটা বউ জোগাড় করে দাও, বলো বলো বলো, তুমি বলো, দেখো বউ পাঠিয়ে দেবে সবাই, ঠিক আছে?
এখন কত ঘুরে ঘুরে বেড়াচ্ছে ঠান্ডার মধ্যে দেখা।
বাবা তো হুম, এটা একটা,
আরে মাংসগুলাটা কমাতে হবে,
এই বাজে কথা বলবে না দিদা, খুব খারাপ হয়ে যাচ্ছে।
মাংস খেলে কত ষাঁড়ের মতন শক্তি হচ্ছে গায়ে, মাংস দিবি দিবি নুন দি ভাত
হুম, এখন গ্যাস জ্বালালাম। মেয়ের দাবি যে এখন মানে বেগনি ভাজা খাবে ভাত দিয়ে, আর হচ্ছে আমার ছেলেটা খাওয়া হয়ে গেছে বলে এখন ওপরে যেতে চাইছে, কিন্তু আমি তো গেট আটকে দিয়ে এসেছি, ও যেতে পারবে না। আর হচ্ছে আমি বললাম কাঁচা টমেটো আছে মা, তাহলে কটা কাঁচা টমেটো ভাজা করে দাও। তো যাই হোক, মা আর আমি দুজনে মিলেই এখন এটা করব, ঠিক আছে? তো চলো তারপরে খাবো, এখনও খাইনি। আজকে একটু রাত করেই খাচ্ছি, কারণ সন্ধেবেলায় না একটুখানি পেটটা ভার ভার ছিল। চলো পরে আসছি। তেল দিয়ে দেওয়া হলো, দেখতেই পাচ্ছ। আর কলাইয়ের ডাল আছে, এই যে বেসন ফাটানো আছে, এগুলো সব কাটা আছে। কোনটা? না না, এটা তো নতুন করে ফাটালো। না না, এটা নতুন করে ফাটিয়েছে।
ফ্রিজে নিয়ে যেতাম, এখন ফাটালো
হ্যাঁ, না দেখে কথা বলে।
দেখে যা।
এই যে এখন আমাদের বেকনি মাখানো হচ্ছে মশলা দিয়ে, তারপর এই একটা একটা করে ছাড়া হচ্ছে,
আমি এটা বেশি করি হয়নি।
ঠিক আছে? দেখতে থাকো। এটা টমেটো দাও। হুম, যে টমেটো, কাঁচা টমেটো। হুম
রজনী কোথায় পড়ে আছে বলো?
হুম,
ওরও তো মা বাবার উপর ইয়েও নেই,
না না, ওইখানে এসে কি কি খাওয়া টাইম মতো খাওয়া হয় না কিছু না।
খায় না, ছেলেটা খেতে পায় না।
হুম, তো যাই হোক, এখন এগুলো ভাজা হবে, তারপরে খাওয়া হবে। চলো পরে আসছি, খাওয়ার সময় আসছি। হ্যাঁ, যে এখন আমি বেগুন পোড়াটা দিয়ে একখানা রুটি খাবো, আর এই দিনের বেলাকার চচ্চড়ি একটু কলাই ডাল নেব, দিয়ে এই মুড়িটা খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে যখন আমি আসছি ওপরে তখন আবার আসছি, ঠিক আছে? আচ্ছা, বড়া হাতে চলে এসেছে, এটা বেগনি আর হচ্ছে টমেটোর বড়া। তো পাকা টমেটোর বড়াও করা যায়, করে খাবা দেখবা খুব ভালো লাগে।
বন্ধুরা, ওকে জামাটা আমি পরিয়ে দিলাম আর জামাটা খুলে ফেললো। এগুলো ভালো লাগে বলো তো? জামাটা খুলছে কি করে কে জানে, হাত পুরো ঢুকে আনো তা সত্ত্বেও জামাটা, এখন আবার জামাটা আমাকে পরাতে হবে ওকে, ভালো লাগে না। খুব জ্বালাস তুই জানিস তো।
যে বন্ধুরা, ওই দেখো ওকে জামাটা পরিয়ে দিয়ে আসলাম, নাহলে ঠান্ডা লাগে তো সেই জন্য। তারপর আবার এটাকে বার না করে ওকে জামা পরানো যায় না, তাই জন্য ওকে একটু বার করে দিয়েছিলাম বাইরে। হুম ঢোকো। আর আমাদের বিছনাপত্র ওরকম দুপুরবেলা শুয়েছিলাম ওরমই আছে। তো চলো আর কিছু দেখানোর মতো নেই। আর ওই ওপরে এসে জল খায় আর হিসু করে। তো সারাদিন কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো নতুন যারা। আর কিছু বলার নেই। আমার ব্লগে তো কিছু দেখানোর মতো নেই, আমার এই ডগিগুলোই আছে, কারণ আমি ডগিদের সাথেই সারাদিন থাকি। তা আমার লাইফস্টাইলটা ঠিক এরকমই যে ওদেরকে নিয়ে আমার জীবনযাপন করা। হুম আর যেটুকু যখন বাইরে যাই তখন দেখাই, মায়ের সাথে বাজার টাজার গেলে। এর বাইরে আমি আর কিছু করি না। আর পার্লারটা দেখাতে পারি, কিন্তু পার্লারটা কে কেমনভাবে মাইন্ড করবে সেজন্য পার্লারের কাজটা আমি দেখাই না, কারণ পার্লারে তো মেয়েদের ব্যাপার, ঠিক দেখানোটা ঠিক নয়। যেটুকু পেছন থেকে মুখ না দেখিয়ে দেখানো যায় সেটুকু দেখায় মাঝে মধ্যে ক্বচিত, কারণ তাও কেউ মাইন্ড করবে কি বলবে না বলবে, কারণ ওটা একটা ব্যবসার জায়গা, ওখান থেকে আমার একটা ইনকাম আসে, তো ওই জায়গাটা আমি ক্ষতি করতে চাই না, ঠিক আছে? তো চলো, তো এইটুকুই। আর এই দেখো জলটা ফুরিয়ে গেছে বলে আমার কাছে আবার এলো জলটা চাইতে, ঠিক আছে? কারণ আমি বুঝলাম এই কারণে, ও আমার যেখানে জলের বালতি থাকে না, ওই জায়গাটায় হচ্ছে, ওই জায়গাটাই ও মুখ দিচ্ছিল, তাতে আমি বুঝলাম ও জল লাগবে, ঠিক আছে? দেখো আবার জল খাচ্ছে, ঠিক আছে? ও এই নিয়ে মনে হয় তিন বাটি জল খাওয়া হয়ে গেল, ঠিক আছে? ও প্রচণ্ড জল খায়। তো চলো আর কিছু দেখানোর মতো নেই, এবার টাটা বাই গুড নাইট। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। চলো টাটা বাই গুড নাইট।